Hello everyone, Assalamu alaikum. This is me Priyanka Chaudhary and welcome to our page Relumins Skin Care and Pharma. Skin and hair problem সবারই থেকে থাকে। তো স্কিন অ্যান্ড হেয়ার প্রবলেম নিয়ে যারা PRP Treatment নিতে আগ্রহী তাদের অনেকের মনে প্রশ্ন থাকে যে PRP ট্রিটমেন্টটা কি। আর আপনাদের এই প্রশ্নের উত্তর দিতে আজকে আমাদের সাথে আবার উপস্থিত আছে আমাদের ডক্টর নায়না আপু। ডক্টর নায়না আপু আপনাদেরকে জানাবে আজকে আমাদের প্রথম প্রশ্ন আমাদের অডিয়েন্সের জন্য যে PRP ট্রিটমেন্টটা অ্যাকচুয়ালি কি।
আচ্ছা, PRP ট্রিটমেন্টটা হচ্ছে গিয়ে কি, পিআরপিটার ফুল ফর্ম যদি আমরা বলি প্ল্যাটিলেট রিচ প্লাজমা, যেটা এক ধরনের ট্রিটমেন্ট যেটা আমরা পেশেন্ট থেকে পেশেন্টের ব্লাড নিয়ে পেশেন্টের ব্লাডটাকে একটি সেন্ট্রিফিউজ মেশিনে দিয়ে পেশেন্টের ব্লাডের দুটি ফ্যাক্টর প্ল্যাটিলেট আর প্লাজমাটাকে, যেটা বলা হচ্ছে প্ল্যাটিলেট রিচ প্লাজমা, এই দুটো গ্রোথ ফ্যাক্টরকে আলাদা করে আমরা এটা পেশেন্টের স্ক্যাল্পে অথবা ফেসে অ্যাপ্লাই করে থাকি, যার কারণে এখানের মধ্যে যে গ্রোথ ফ্যাক্টরগুলো আছে ওগুলো আপনার স্ক্যাল্পকে অথবা আপনার স্কিনকে হেল্প করে নতুন সেল প্রোডাকশনের জন্য, রেজুমিনেশনের জন্য। এছাড়াও উন্ড হিলিং এর ক্ষেত্রে মেইন পিআরপির যেটা মেইন ট্রিটমেন্ট পারপাস সেটা হচ্ছে উন্ড হিলিং করে। উন্ড হিলিং এর পাশাপাশি কসমেটিক প্রসিডিউরের জন্য আমরা যেহেতু স্ক্যাল্প আর ফেসে করছি, তাহলে এটা কি করছে, আমাদের স্ক্যাল্পে হচ্ছে গিয়ে কি এটা সেল প্রোডাকশন বাড়াচ্ছে গ্রোথ ফ্যাক্টর গুলো, যার কারণে আমাদের নিউ হেয়ার গ্রোথ হচ্ছে। আর স্কিনের ক্ষেত্রে হচ্ছে গিয়ে কি, স্কিনেও যেহেতু আমাদের প্লাটিলেট রিচ প্লাজমাটা গিয়ে আমাদের স্কিনটাকে একটা একটু রেজুমিনেটিং একটা ইফেক্ট দিচ্ছে, তো এই জন্যই হচ্ছে গিয়ে কি PRP ট্রিটমেন্টটা আমরা ফর আমাদের হেয়ার গ্রোথের জন্য আর হচ্ছে গিয়ে কি স্কিনের নানান ধরনের সমস্যা সমাধানের জন্য আমরা PRP ট্রিটমেন্টটা নিতে পারি।
PRP অলরেডি ডক্টর বলে দিয়েছেন আমাদেরকে PRP Treatment হচ্ছে কেন বা PRP ট্রিটমেন্টটা কি। এখন আপুর কাছ থেকে আমরা জানতে চাইবো যে PRP ট্রিটমেন্টের বেনিফিট গুলো কি কি, মানে অডিয়েন্স দর্শকরা কেন PRP ট্রিটমেন্টের প্রতি আগ্রহী হবে।
PRP ট্রিটমেন্টটা হচ্ছে গিয়ে কি যে এটা সম্পূর্ণ পেইনলেস একটা প্রসিডিউর। আমরা প্রথমে পেশেন্টকে একটু অ্যানেস্থেশিয়া ক্রিম দিয়ে আমরা ওই জায়গাটা একটু অবশ করে নিই, যাতে পেশেন্ট কোনো রকমই নিডলের প্রিকের কারণে ব্যথা না পায়। এছাড়াও হচ্ছে গিয়ে কি যে আমি যদি বেনিফিট গুলো সম্পর্কে বলি, সেটা আমি হেয়ার পিআরপির ক্ষেত্রে বলি যে নিউ বেবি হেয়ার গ্রো হবে, আপনার চুল পড়ার সমস্যাটা কমবে। পাশাপাশি হচ্ছে গিয়ে কি আপনার পুরুষদের ক্ষেত্রে মেইনলি যে সমস্যাটা, টাকের সমস্যার সমাধান পাওয়া যায়। আর ফেসের ক্ষেত্রে হচ্ছে গিয়ে কি ফেসের এনি কাইন্ড অফ প্রবলেম, যে ফেসের আপনার complexion problem, acne scar, melasma, সবকিছুর ক্ষেত্রেই PRP ট্রিটমেন্টটা খুব ভালো একটা রেজাল্ট দেয়।
আপু যেহেতু এখন বললেন যে পুরুষের ক্ষেত্রে, সো এখন অনেকের প্রশ্ন থাকতে পারবে এই PRP ট্রিটমেন্টটা কি নারী পুরুষ উভয়ই নিতে পারবে?
অবশ্যই PRP ট্রিটমেন্টটা না মেল ফিমেল উভয়ের জন্যই অ্যাপ্লিকেবল, সবাই ট্রিটমেন্টটা নিতে পারবেন। ইনফ্যাক্ট পুরুষদের জন্য এই ট্রিটমেন্টটা একটু বেশি দরকার, যেহেতু পুরুষদের একটা অ্যালোপেশিয়ার একটা প্রবলেম, বিরাট একটা প্রবলেম ফেস করে থাকেন। সেক্ষেত্রে পুরুষদের একটু সেশন বেশি লাগতে পারে, আর মেয়েদের ক্ষেত্রে আমরা ইউজুয়ালি পাঁচ থেকে ছয়টা সেশনই খুব ভালো একটা রেজাল্ট পাই।
PRP Treatment সম্পর্কে যাদের একটু আইডিয়া কম, তারা তো PRP ট্রিটমেন্টটা সম্পর্কে আইডিয়া নেওয়ার জন্য হলেও কিছু সার্চ করে এবং প্রসেসটা দেখে অনেকে ভয় পেয়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনি কিছুক্ষণ আগে যখন আমরা কথা বলছিলাম তখন বললেন যে পেনলেস একটা ট্রিটমেন্ট PRP ট্রিটমেন্টটা।
হুম।
সো সেই হিসেবে যারা ভয় পাচ্ছে বা যারা ভয় পায় এটা সম্পর্কে একটা মানে ভয় নিয়ে দেখে PRP ট্রিটমেন্টটাকে, সো সেই হিসেবে আপনি কি বলতে চাইবেন?
না, ভয় পাওয়াটা আসলে পেশেন্টরা ভয় পাবে, এটা খুব স্বাভাবিক। কিন্তু হচ্ছে গিয়ে কি যে খুব একটা বেশি পেইনলেস প্রসিডিউর এটা না, কারণ ফার্স্টে আমরা একটা অ্যানেস্থেশিয়া ক্রিম দিয়ে জায়গাটাকে আমরা অবশ করে নিই, আধা ঘন্টা সময় লাগে। কোনো ইনজেকশনের মাধ্যমে না, আমরা মেইনলি অ্যানেস্থেশিয়া ক্রিম দিয়ে আমরা মোটামুটি স্ক্যাল্পে অথবা ফেসে আমরা যা আপনার স্পেসটাকে আমরা নাম করে নিই, যার কারণে খুব বেশি একটা পেইন পেশেন্টরা ফিল করেন না। হ্যাঁ, যদি সেক্ষেত্রে যদি খুব বেশি সেন্সিটিভ পেশেন্ট হয় সেক্ষেত্রে পেশেন্টরা একটু পেইন ফিল করতে পারে, আহ তাও আমার মনে হয় না যে খুব একটা বেশি প্রবলেম ফেস করবে বলে।
সো এভরিওয়ান, আমরা আজকে আলোচনা করলাম আমাদের PRP Treatment নিয়ে। তো অনেকের ভয় থাকে, অনেকে এটা সম্পর্কে জানতে চেয়েছিলেন। সো আশা করি আপু আপনাদেরকে অনেকটাই ক্লিয়ার করিয়ে দিয়েছে এবং আপনাদের ভিতর থেকে অনেকটাই ভয় বের করে দিয়েছে। সো আপনারা বুঝতেই পারছেন এটা একটা পেনলেস একটা ট্রিটমেন্ট। সো যারা যারা আগ্রহী PRP ট্রিটমেন্টটা নিতে অবশ্যই আমাদের ব্রাঞ্চে এবং অনলাইনে যোগাযোগ করবেন। আগেও বলেছি আমাদের টোটাল তিনটা ব্রাঞ্চ আছে ঢাকাতে এবং একটা ব্রাঞ্চ আছে খুলশিতে। ঢাকাতে আছে বনানী, নিউ মার্কেট এবং ধানমন্ডিতে। সো যারা আগ্রহী তারা অবশ্যই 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 আমাদের ব্রাঞ্চে চলে আসবেন এবং আমাদের অনলাইনের মাধ্যমেও আপনারা বুকিং করতে পারেন। সো এভরিওয়ান, আজকের এই পর্যন্তই। Bye bye everyone.